Hello everyone, welcome back to our channel Foodie Wanderers Blogger. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সাবেকি রান্নার একটা অসাধারণ পদ নিয়ে এসেছি। আমার তো খুব ভালো লাগে, আর আমার মনেও হয় প্রত্যেকটা বাঙালির এটা প্রিয় রান্না হবে। সেটা হচ্ছে কচুপাতা চিংড়ি। এটা যদি দুপুরের পাতে থাকে তো পুরো ভাত শেষ হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক এর রেসিপি। এর জন্য আমি কচু পাতা নিয়ে নিয়েছি। এইগুলো একসাথে তিন চারটে রোল করে আমি কেটে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি রাফলি কেটে নেব, কোনো সাইজের ব্যাপার নেই, কারণ এটাকে তো আমি সেদ্ধ করে নেব এবং তারপরে এটা রান্না করতে করতে সুন্দর একটা স্মুথ টেক্সচার চলে আসবে। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি ফোটার জন্য। এর মধ্যে এক চামচ নুন দিয়ে এই কচু পাতাগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটা গোটা লেবুর রস চিপে দিয়ে দেবো, কারণ অনেক সময় কচু পাতা খেলে গলার মধ্যে ইরিটেশন হয়। এই ইরিটেশনটাকে অ্যাভয়েড করার জন্য লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে কোনো সিড না চলে যায়, যদি গিয়ে থাকে তো ফেলে দেব। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে দেব ছয় থেকে সাত মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। কচু পাতাটা ভাপাতে যে টাইমটা লাগবে তার মধ্যে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। তাতে আমি চার টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরমও হয়ে গেছে। আমি এখন হলুদ নুন মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছ আমি এখানে বেশি ভাজবো না, রাবারি হয়ে যাবে, তাই আমি এক থেকে দেড় মিনিট মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নেব। বাকি তেলের মধ্যেই আরো কিছুটা সর্ষের তেল অ্যাড করে নেব রান্নাটা কমপ্লিট করার জন্য। তেল গরম হতে হতে একবার দেখে নেব কচু পাতাটার কি কন্ডিশন। এখানে সুন্দর ভাপানো হয়ে গেছে। এখন জলটা আমি ঝরিয়ে নেব একটা স্ট্রেনারের সাহায্যে।
তেল এদিকে গরম হয়ে গেছে। তেলের ওপর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে একটা ছোট সাইজের কোচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়েই এর মধ্যে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দেব। এখানে আদা, পেঁয়াজ, রসুন দিলে স্বাদটা আর একটু ভালো হয়, সেই জন্য আমি অ্যাড করছি। যদি আপনি মনে করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এটা শুধুমাত্র আপনি সর্ষে আর পোস্ত বাটা দিয়েও করতে পারেন। পেঁয়াজ, আদা, রসুনের মশলাটা এক থেকে দেড় মিনিট মতো ফ্রাই করে সেদ্ধ করে রাখা কচু পাতাটা অ্যাড করে দিলাম। তেলের মধ্যে কচু পাতাটা ভালো করে ভেজে নেব দু মিনিট মতো। আর যখন এটাকে নাড়াবো তখন স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে নাড়াবো, যাতে এটা সুন্দরভাবে ম্যাশড হয়ে যায়। এইদিকে একটা গ্রাইন্ডার জারে আমি কোচানো নারকেল আর কাঁচা লঙ্কা পাঁচ থেকে ছটা অ্যাড করে দিলাম। আপনি নিজের স্বাদ মতো কাঁচা লঙ্কাটা মেশাবেন আর একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এখন এর মধ্যে নারকেল আর কাঁচা লঙ্কার পেস্ট আমি অ্যাড করে দিচ্ছি। পুরো পেস্টটাই আমি দিয়ে দেব। এখন ভালো করে নারকেলের পেস্টটাকে কচু পাতার সাথে মিশিয়ে নেব। কচু পাতা ভাজার সাথে সাথে নারকেলটাকেও সুন্দর করে ভেজে নেব আরো দেড় থেকে দু মিনিট মতো। এর মধ্যে এখন এক চামচ হলুদ আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য অ্যাড করে দিলাম। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এই রেসিপির মেন মশলাটা বানিয়ে নেব। দু চামচ কালো সর্ষে, দু চামচ হলুদ সর্ষে আর দু চামচ পোস্ত অ্যাড করে শুকনো অবস্থায় আমি জারটা একবার ঘুরিয়ে নেব। তারপরে একটু জল অ্যাড করে ফাইন পেস্ট বানিয়ে নেব।
এদিকে দু মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে দেখছি জল একদম শুকিয়ে গেছে, পুরো ড্রাই হয়ে গেছে। এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। সর্ষে পোস্ত বাটাটা আমি ছিলকা সমেতই দিয়েছি এখানটাতে। নর্মালি আমি সর্ষে খেলে ছিলকা ছেঁকে নিয়ে আমি অ্যাড করি, অনেক সময় হজমে একটু অসুবিধে হয় ছিলকা খেলে। মিক্সির বাটিতে আর একটু জল অ্যাড করে যেটুকু মশলা লেগেছিল সেটাকেও আমি মিশিয়ে দিলাম। এখানে আমি বেশি জল দেব না, সামান্য জলই অ্যাড করব। অল্প জল দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার ফাইনালি এটাকে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কুক করব, তাহলেই আমার তৈরি হয়ে যাবে কচু পাতা চিংড়ি। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখা যাচ্ছে একটু জল ছেড়েছে কচু পাতা থেকে, অসুবিধে নেই, এটা নাড়াতে চাড়াতেই শুকিয়ে আসবে। এটা থকথকে হবে। গরম ভাতের সাথে এই পদটা খেতে অসাধারণ লাগে। এখন এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি ঝালটাকে ব্যালেন্স করার জন্য। আর লাস্টে অবশ্যই অ্যাড করব কাঁচা সর্ষের তেল তিন টেবিল চামচ মতো, কারণ এই ধরনের সাবেকি রান্নায় কাঁচা তেল দিলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। আমাদের বাঙালি কিছু পদ আছে যেগুলো রান্নাতে একটু কাঁচা তেল লাস্টে অ্যাড করতে হয়, তাহলে খেতে অপূর্ব লাগে।
ফাইনালি রেডি হয়ে গেছে কচুপাতা চিংড়ি। আমি এখানে কোনো মালাই বা সাদা ক্রিম অ্যাড করিনি, যদিও অনেকে ব্যবহার করে থাকে। আমার এই পদটা ক্রিম ছাড়াই ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি বলছি খুব ভালো লাগে গরম ভাতের সাথে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমার মোটিভেশন বাড়বে, আরও অনেক নতুন নতুন ভালো ভিডিও আপনাদের সাথে আমি পরবর্তী সময় শেয়ার করতে পারবো। Thank you for watching. আপনারা সবাই খুব ভালো থাকবেন।